নতুন বেতন কাঠামো বাস্তবায়নের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ। তো আবারও সচিবালয়ে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। আজ আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় ঠিক এমন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। তো আমরা একটু বিস্তারিত দেখব। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন বেতন কাঠামো নভেম্বরের মধ্যে বাস্তবায়ন সহ বেশ কয়েকটি দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করেছেন কর্মচারীদের একাংশ। রবিবার আঠাশ সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে সচিবালয়ে কর্মরত কিছু সংখ্যক কর্মচারী মিছিল বের করেন। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ে নতুন ভবনে গিয়ে অবস্থান নেন। সেখানে তারা তাদের দাবির পক্ষে স্লোগান দেন। জানা গেছে, অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারের অপসারণ সহ কয়েকটি দাবিতে সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করেছেন একদল কর্মচারী। তাদের দাবিগুলো হলো, কর্মচারীদের যৌক্তিক দাবি দেওয়ার বিষয়ে বাধা সৃষ্টির অভিযোগে অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার সহ অর্থ বিভাগের কয়েকজন কর্মকর্তার অপসারণ, নতুন বেতন কমিশন নভেম্বরের মধ্যে বাস্তবায়ন, দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের পদের পরিবর্তন। কর্মসূচিতে নেতৃত্ব দেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা তোহায়া মোহাম্মদ তহিদুর রহমান, শাহিন গোলাম রব্বানী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ নুরুজ্জামান, সালেহউদ্দিন আহমেদ, মানজার হোসেন, আব্দুল কাদের, শহীদুল প্রমুখ।